তো আজকে ছিল আমাদের নাসা এসএসসিপি ক্যাম্পের প্রথম ক্যাম্প। তো এই ক্যাম্পে একটা বিশেষ থিমের উপরে বেস করে আমরা ক্যাম্পটা রান করেছি, একটা স্টোরি টেলিংয়ের মধ্য দিয়ে গিয়েছি। থিমটা ছিল হচ্ছে on a mission, mission to Mars. So mission to মার্সের আন্ডারে আমরা বাচ্চাদেরকে এভাবে জিনিসটা সাজিয়েছি যে তারা মার্সে মিশনে যাচ্ছে এবং স্টেম এডুকেশনের যে বিষয়টা, সায়েন্স, ম্যাথ, ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, এগুলো ব্যবহার করে আসলে কীভাবে রিয়েল ওয়ার্ল্ড প্রবলেম সলভ করতে হয়। সো যখন তারা মিশনে যাচ্ছে, যাওয়ার পথে তারা মঙ্গল গ্রহ এক্সপ্লোর করার সময় বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে এবং ওই সমস্যাগুলোকেই আমরা অ্যাক্টিভিটির মাধ্যমে সলভ করার জন্য বাচ্চাদেরকে অনুপ্রাণিত করছি। সো আমরা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি তাদেরকে রেখেছি তাদের জন্য। সো এই অ্যাক্টিভিটির মাধ্যমে তারা আসলে দেখছে যে কিভাবে আসলে যখন অ্যাস্ট্রোনটরা মিশনে যায় কিংবা মহাকাশ এক্সপ্লোর করে, তখন তাদের সামনে যে বাস্তবিক সমস্যাগুলো আসে সেগুলো আসলে এই স্টেম এডুকেশন কিংবা এগুলোর কোলাবোরেশনের মাধ্যমেই যে আমাদের সলভ করতে হয়, এই কম্পিটেন্সি বিল্ড করতে হয়, এটাই আসলে শেখানোটা আজকে আমাদের মূল উদ্দেশ্য।
নাসা অ্যাস্ট্রো ক্যাম্প মূলত নাসার স্টেম ভিত্তিক একটা প্রোগ্রাম। 1989 সালে এই প্রোগ্রামটা শুরু করছে। এই প্রোগ্রামের মেইন গোল ছিল হচ্ছে স্টেমকে অ্যাকচুয়ালি পপুলারাইজ করা। স্টেম হচ্ছে এখানে science, technology, engineering and mathematics. R NASA believe করে এই চারটি সাবজেক্ট দিয়ে যদি কোনো এডুকেশন সিস্টেমকে আরও এনরিচ করা যায়, তাহলে ওই এডুকেশন সিস্টেমটা আরও বেটার হয়। তো এই গোলকে সামনে নিয়ে নাসা এই বছর থেকে সারা ওয়ার্ল্ডে এই নাসা স্টেমের যে প্রোগ্রামটি, নাসা অ্যাস্ট্রো ক্যাম্প, সেটি অ্যাকচুয়ালি অর্গানাইজ করা শুরু করে।
তো নাসা একটা অ্যাস্ট্রো ক্যাম্প আছে যে পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা এই ক্যাম্পটা করে থাকে এবং এই ক্যাম্পের মাধ্যমে কি করে, এই ক্যাম্পের মাধ্যমে তারা সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথ এইসব ব্যাপারে বাচ্চাদের হাতে কলমে একটা শিক্ষা দেয় এবং এটা জন্য একটা প্রতিষ্ঠানের কিছু যোগ্যতা লাগে যাতে করে তারা এই অ্যাস্ট্রো ক্যাম্পটা পরিচালনা করতে পারে। ইউএস সহ বিভিন্ন দেশেই আছে, বাট বাংলাদেশে ছিল না। তো বাংলাদেশে এই প্রথম। তারপরে আমরা অ্যাপ্লাই করি এবং হচ্ছে গিয়ে তা আমাদের সাথে তাদের যোগাযোগ হয়। কথার পরে আমাদেরকে মানে রিয়াজ পাবলিক স্কুলকে এই নাসা অ্যাস্ট্রো ক্যাম্প করার জন্য বাংলাদেশে অ্যাপ্রুভ হয়। তো সেটা একটা গৌরবের ব্যাপার। আমরা যখন দেখি যে নাসার ওয়েবসাইটে রিয়াজ বাংলাদেশের নামটা প্রথম আসলো এবং বাংলাদেশের নামের পাশে রিয়াজ পাবলিক স্কুলের নামটা আসলো, সো এতে করে আমরা এই অথরিটিটা পাই যে এই অ্যাস্ট্রো ক্যাম্পটা পরিচালনা করার। তো আজকে আমাদের প্রথম এই নাসা অ্যাস্ট্রো ক্যাম্প, যেখানে বাচ্চারা একটা বিভিন্ন হাতে কলমে বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা মার্সে যাবে, সেই যে সায়েন্স, ম্যাথ, ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি এগুলো তারা দিনব্যাপী শিখছে এবং এর মাধ্যমে বাংলাদেশে আমরা নাসা অ্যাস্ট্রো ক্যাম্পটা শুরু করলাম। নারায়ণগঞ্জে প্রথম শুরু হলো রিয়াজ পাবলিক স্কুলের মাধ্যমে, এরপর আমরা ঢাকা সহ বিভিন্ন জায়গায় বাংলাদেশে আমরা এই ক্যাম্পটি পরিচালনা করব।